হ্যালো, welcome back তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ইংরেজি গ্রামীণে। আজ আমি আবার নতুন পাঁচটি ইংরেজি শব্দ তোমাদের সামনে নিয়ে এসেছি। এই পাঁচটি ইংরেজি শব্দ আমরা দারুণ দারুণ মজাদার ট্রিকের সাহায্যে শিখে নেব। তো কী সেই ট্রিক্স, সেগুলি জানতে গেলে অবশ্যই তোমাদের ভিডিওটি পুরো দেখতে হবে, তবে তোমরা সেটা জানতে পারবে। তো চলো এসো শিখে নেওয়া যাক শব্দগুলি। সে শব্দগুলি অলরেডি আমি বোর্ডের মধ্যে লিখে ফেলেছি যাতে সময় নষ্ট না হয়। তো চলো শেখা যাক। এবং এই যে ইংরেজি শব্দগুলো আমি লিখেছি, এই ইংরেজি শব্দগুলোর যে বাংলা মিনিং, সে বাংলা মিনিংগুলোকে আমি ইংরেজি শব্দের সাথে এমনভাবে লিঙ্ক করে দিয়েছি যাতে কি তোমাদেরকে বাংলা মানেটা আলাদাভাবে মুখস্থ করতে না হয়। এটাকে ইংরেজি শব্দটা পড়েই তোমরা বাংলা মিনিংটা মনে রাখতে পারবে এবং অটোমেটিক্যালি বাংলা যে মিনিংটা আছে, এর যে বাংলা মিনিং, এই শব্দগুলোর যে বাংলা মিনিং, সেটা অটোমেটিক্যালি তোমার মাইন্ডের মধ্যে, মনের মধ্যে চলে আসবে, স্মৃতিতে চলে আসবে ইংরেজি শব্দটি উচ্চারণ করার সাথে সাথে। তো প্রথম শব্দটি হলো basement, basement, basement. তো এখানে যে বেস যে সাউন্ড আছে, বেস, এই যে বেস সাউন্ড আছে, এই সাউন্ডটাকে একটু চেঞ্জ করতে হবে মনে রাখার জন্য। বেসটা কি করতে হবে? বেসটা করতে হবে বাস, হলো বাস। আর ট্রিকটা কি, এটাকে আমি মনে রাখার জন্য কি ট্রিক ব্যবহার করেছি, কি ট্রিক অ্যাপ্লাই করেছি না, এটাকে মনে রাখার জন্য একটু হিন্দি, কিছু হিন্দি শব্দ এবং কিছু বাংলা শব্দ দুটোকে মিক্স করে এটাকে ট্রিকটাকে বানিয়েছি। basement শব্দটির বাংলা অর্থ হলো সবার নিচে, বুঝতে পারলে? সবার নিচে। তো এটাকে মনে রাখার জন্য কি ট্রিক্স আমি বানিয়েছি না, বাস, একটু ইংরেজি হিন্দি শব্দ মনে করতে বাস মে অ্যান্ড সবার নিচে, বাস মে অ্যান্ড সবার নিচে, হলো না? খুব মজাদার। তো এই মজাদার ট্রিকের সাহায্যে তোমাদের এই যে basement শব্দটি সারা জীবন মনে থাকবে। বাসমেন্ট সেখান থেকে হয়ে যাবে basement, বাসমেন্ট সেখান থেকে হয়ে যাবে basement. আর সবার নিচে এটা হলো মিনিংটা, এটা হলো এটার মিনিং, এই যে ইংরেজি শব্দটা এটার মিনিং এটা। তো এটা হয়ে গেল। নেক্সট চলো, নেক্সট হলো পরের শব্দ হলো baseful, baseful. তো এই যে baseful, এটার বাংলা অর্থ হলো অতি নম্রভাবে। এটার বাংলা অর্থ হলো অতি নম্রভাবে, অতি নম্রভাবে। তো এটাকে কীভাবে মনে রাখা যায়? এটাকে মনে রাখার জন্য আমি একটা দারুণ একটা মজাদার ট্রিক্স বানিয়েছি এবং এই যে ট্রিক্সগুলো আমি বানিয়েছি, তো এগুলোর সাথে আমি কিছু স্টোরি মেথড ব্যবহার করেছি এবং কিছু ইমাজিনেশন মেথড ব্যবহার করেছি। স্টোরি এবং ইমাজিনেশন মেথডের সাহায্যে কি এই শব্দগুলোকে দীর্ঘদিন তোমরা মনে রাখতে পারবে। তো এটা ধরো, এটার জন্য কী ট্রিক্স আমি তৈরি করেছি, এটার জন্য হলো, ধরো তুমি বাসে উঠবে, এরপর বাসে উঠবে, বাস ধরো বাস স্ট্যান্ডের মধ্যে দাঁড়িয়ে আছো, বাস এসেছে, এরপর তুমি বাসে উঠবে। বাসে ওঠার সময় কন্ডাক্টর তোমাকে কি বললো, বাসের কন্ডাক্টর তোমাকে কি বললো না, অতি নম্র স্বরে, অতি নম্রভাবে বলল যে বাস ফুল। অতি নম্রভাবে কন্ডাক্টর বলল বাস ফুল, বাস ফুল। অতি নম্রভাবে কন্ডাক্টর বলল বাস ফুল, অতি নম্রভাবে কন্ডাক্টর বলল। তো এই দারুণ ট্রিকের সাহায্যে এটাকেও মনে রাখা যায়। হয়ে গেল। এটাকে আমি আর আবার লিখছি না, তোমরা আমার কথা শুনে শুনে ভিডিওটা আবার রিপিট করে শুনে নেবে, এরপর তারপর খাতায় নোট ডাউন করে নেবে, ঠিক আছে? তো নেক্সট চলে আসছি। এরপর নেক্সট, কারণ লিখতে গেলে একটু কী হবে, সময় নষ্ট হবে, সেই জন্য আমি আর লিখছি না, ভিডিওটা একটু লেন্দি হয়ে যাবে, সেই জন্য আর আমি এখানে আর লিখে বোঝাচ্ছি না। তো নেক্সট হলো basket, basket, basket. এটাকে কীভাবে মনে রাখা যায়? এটাকে মনে রাখার জন্য একটা দারুণ একটা ট্রিক বানিয়েছি, সেটা হলো যে বাস, এটার জন্য এটাকে কী করতে, বাস আছে, এটার জন্য কি বাস কথাটা ব্যবহার করবে, বাস। আর এটার জন্য কি, এটার জন্য কি বাস, বাসে ক্যাট এক ঝুড়ি। তো এটার বাংলা মিনিং হচ্ছে, এটার বাংলা অর্থ হলো এক ঝুড়ি। তো এটাকে কিভাবে, এটার বাংলা মিনিং হলো এক ঝুড়ি। সেটা থেকে এই যে ইংরেজি শব্দটার সাথে বাংলাটাকে অ্যাড করার জন্য, মিক্স করার জন্য আমি কি বানিয়েছি না, বাসে ক্যাট এক ঝুড়ি, বাসে ক্যাট এক ঝুড়ি। আর সেখান থেকে হলো বাসে ক্যাট, সেখান থেকে হলো basket, বাসে ক্যাট, basket. আর এটা মিনিংটা হয়ে গেলো এক ঝুড়ি। তুমি বাসে উঠে দেখলে না, বাসে ক্যাট এক ঝুড়ি, আছে না, দারুণ মজাদার। তো এই মজাদার ট্রিকের সাহায্যে এটাকে এভাবে মনে রাখা যায়। তো নেক্সট শব্দে চলে আসি। নেক্সট শব্দ হলো battalion, battalion, battalion. তো এটাকে কীভাবে মনে রাখা যায়? এটাকে মনে রাখার জন্য কি মনে রাখতে হবে না, battalion. দেখো এখানে এটার বাংলা অর্থ হলো, এটার বাংলা মিনিং হচ্ছে বৃহৎ সৈন্যদল। এটার বাংলা মিনিং হলো বৃহৎ সৈন্য দল। আর বৃহৎ সৈন্যদল মানে বুঝতে পারছো যে সৈন্যদল মানে হচ্ছে কি, যে যুদ্ধ করার জন্য সৈন্য, যুদ্ধ করার জন্য সৈন্য, সৈন্যরা যুদ্ধ করে। তো এখান থেকে দেখো এটাকে কিভাবে দারুণ মজাদার ট্রিকের সাহায্যে এটাকে কিভাবে মনে রাখা যায়, দারুণ মজাদার ট্রিক এটার জন্য বানিয়েছি। না দেখো battalion, battalion, তো এখানে bat plus lion, bat plus lion, সেখান থেকে হয়ে গেলো battalion, ব্যাট প্লাস লায়ন, সেখান থেকে হয়ে গেলো battalion. তো এটাকে একটা ছোট্ট স্টোরির মাধ্যমে মনে রাখা যায়। সেটা হলো কি না, বৃহৎ সৈন্যদল লায়নের উপরে চেপে ব্যাট নিয়ে যুদ্ধ করতে যাচ্ছে। আমি আবার রিপিট করছি, বৃহৎ সৈন্যদল লায়নের উপর চেপে ব্যাট নিয়ে যুদ্ধ করতে যাচ্ছে। তো এই মজাদার ট্রিকের সাহায্যে এটাকে এভাবে মনে রাখা যায়, আছে না খুব মজাদার। তো এই দারুণ মজাদার ট্রিকের জন্য একটা দারুণ একটা লাইক হয়ে যাক, লাইক, ওকে। তো নেক্সট চলে আসি আমাদের লাস্ট যে শব্দটা, আমাদের ইংরেজি যে লাস্ট ওয়ার্ড, সেটা হলো কি বোর্ড। বোর্ড। তো এই বোর্ড যে শব্দটা আছে এটাকে মনে রাখার জন্য আমি ছোট্ট একটা ট্রিক বানিয়েছি, সেটা হলো কি না, বোর্ডের বাংলা মিনিং হলো কি কুটনি, কুটনি। তো এটাকে কিভাবে মনে রাখা যায় না, এটা মনে রাখার জন্য মনে রাখতে হবে যে মেয়েটি কুটনি বডো, মেয়েটি কুটনি বডো। আমাদের হয়তো গ্রামীণ ভাষায় অনেক সময় সব বডো বলে, বড্ড সেটাকে বডো বলে, বডো, মেয়েটি কুটনি বডো, বড্ডটাকে বডো গ্রাম্য ভাষায় অনেকে বলে। তো আমার টার্গেটই হলো যে স্পেশালি যে সকল গ্রামের যে সকল আর্থিক দিক দিয়ে যাদের অসুবিধা আছে, আবার যারা অনেকে শিখতে ইংরেজি বলতে পড়তে অনেক সাই বোধ করে, মানে লজ্জা বোধ করে, তাদের জন্য, তাদের ভয়টা কাটানোর জন্য আমি এইভাবে ইংলিশ শেখাচ্ছি। তো কীভাবে এটা মনে রাখবে বোর্ড শব্দটাকে, মেয়েটি কুটনি বোডো। তো এইভাবে মজাদার ট্রিকের সাহায্যে আমরা এই পাঁচটি শব্দ আজকে আমরা শিখে নিলাম। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা খুব মনোযোগ দিয়ে মজা করে, খুব মনোযোগ দিয়ে মজা করে ভিডিওটি দেখলে, শুনলে ও বুঝলে। তোমরা বাড়িতে অবশ্যই এই শব্দগুলির চর্চা করবে এবং এই ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবে। তো আজ এই পর্যন্তই। Till then, bye bye, see you on next video.